Oppo A3s অফারে পেয়ে যাচ্ছেন 4600 টাকা। মোটরোলা ডিভাইস, যাকে দিলেই জ্বলে, যাকে দিলেই নিবে, অফারে পেয়ে যাচ্ছে। ভিভো Y11 এক চার্জে চালাইতে পারবেন 2 দিন, অফারে পেয়ে যাচ্ছেন 5300 টাকা। তাদের বাসায় নাই পকেট গেট, আজকে তারা নিয়ে যাবেন অপো রেনো জেড মাত্র 9000। স্যামসাং A14 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা। রেডমি 13C অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকা। তাদের মনে নাই কাদা, তারা নিবেন সাদা। অপো A15s 7800 টাকা। OnePlus 8 আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকা। ভিভো S1 এবং ভিভো S1 Pro দুইটাই অফারে পেয়ে যাচ্ছেন 7600 টাকা। Redmi Note 8 Pro অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 9300 টাকা। Vivo V15 pop up camera অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 7800 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের নতুন একটি শপের ভিডিও নিয়ে। শপটি হচ্ছে future stick shop. Viewers, অবশ্যই এই শপটি ভিজিট করলে ধামাকা অফারে এই ফোনগুলো কিনতে পারবেন। যাদের বাজেট কিনা 3000 টাকারও কম, তারাও কিন্তু আজকে স্মার্টফোন কিনতে পারবে। অবশ্যই কি করতে হবে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই। আপনার মানে আমার চ্যানেলে এই আপনার প্রথম ভিডিও, কি অফার দিবেন আজকে বলে দেন?
ভাই? আজকে ধামাকা অফার দিব, ধামাকা অফার ভাই, 50% ডিসকাউন্ট ইনশাল্লাহ।
ধামাকা অফার থাকবে তো? 50% ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। ওকে ভিউয়ার্স, সবাই আজকে ফোন কিনতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভাই আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে আপনাকে 1020 টাকা আমাদের অগ্রিম পেমেন্ট করতে হবে, আর আমরা বাকি টাকা আপনি কুরিয়ারে মোবাইল চেক করে পরে টাকা দিয়ে পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন।
ওকে ভিউয়ার্স, এখানকার যে কোনো ফোন নিতে চাইলে ঢাকার বাইরে থেকে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করবেন, আর বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ফোনটি হাতে পাবেন, চেক করবেন, বাকি টাকা দিয়ে ফোনটা তুলে নেবেন। ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার 7 দিনের গ্যারান্টি টাচ ডিসপ্লে বাদে, এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
7 দিন পর্যন্ত এই যে একটা গ্যারান্টি স্টিকার আছে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন 7 দিনের একটা গ্যারান্টি পেয়ে যাবেন। 7 দিন পর্যন্ত এই গ্যারান্টি স্টিকারটা রাখতে হবে। প্রতিটা ফোনের নিচে কিন্তু একটা গ্যারান্টি স্টিকার থাকবে।
হ্যাঁ, স্টিকার দেওয়া আছে,
টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে চেঞ্জ পাবেন, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Mirpur 1 capital tower level 3 14-15 number shop, future stick shop.
Shop name future stick shop. এখানে আসলে তো আপনাকে পাবে ইনশাল্লাহ।
Future stick shop, এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, আজকে শুরুটা করবেন কি দিয়ে?
আজকে শুরুটা করবো ভাইয়া Oppo A3s, সবচেয়ে কম বাজেটের ফোন, সবচেয়ে হ্যাঁ ভালো একটা ডিভাইস ভাইয়া।
Oppo A3s, সব থেকে কম বাজেটের ফোন, ভালো একটা ডিভাইস তো এটা। র্যাম রোম হচ্ছে 6/128 ডিভাইস।
র্যাম রোম 6/128,
কত টাকায় পাবো আজকে?
এটা পেয়ে যাবেন আজকে 4800 টাকা ভাইয়া, 4800 টাকা, 4800 আপনার যদি কেউ শেয়ার কমেন্ট লাইক করে আসে তাহলে আরো 200 টাকা ডিসকাউন্ট, আরো 200 টাকা ডিসকাউন্ট, 4600।
4800 টাকা। 4800 কি ফিক্সড? আরো 200 ডিসকাউন্ট থাকবে, 4600। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে 200 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 200 টাকা ডিসকাউন্ট।
ভিউয়ার্স আজকে কিন্তু ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, ভাইদের শপ নতুন এই কারণে কিন্তু ভাই ডিসকাউন্ট করে দিচ্ছে। 4600 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A3s। এই যে কালার চাইলে কালার পাবেন কিন্তু দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন, বক্স চার্জার সহ তো।
এর বক্স চার্জার সহ ভাইয়া।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপর দেখো ভাই Oppo A5s, A5s, হ্যাঁ এটা update model, back side finger আছে।
Oppo A5s, এটা তো update model, back side fingerprint. ওকে, এটা র্যাম রোম কত?
এটা রম রুম 6/128,
6/128 ডিভাইস। এটা কত টাকা পাবো আজকে?
এটা পাবেন আপনি 5200 টাকায়, অনলি 5200,
অনলি 5200, অনলি 5200। ক্যামেরা কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা, যে ভিউয়ার্স 5200 টাকায় ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাবেন, বক্স চার্জার সহ তো, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ ভাইয়া।
ওকে ভিউয়ার্স নিতে পারেন। তারপর
তারপর পাবেন ভাই Oppo R15, যাদের R15 bike কেনার শখ ছিল কিন্তু পারেন নাই, তারা মোবাইল দিয়ে পূরণ করতে পারবেন, mobile দিয়ে পারবেন ভাইয়া।
স্বপ্ন, আজকে মোবাইল দিয়ে মানে R15, আসলে এটা কি ফোনের নামে R15X?
হ্যাঁ, ফোনের নামে R15X।
R15X কিন্তু ভিউয়ার্স অবশ্যই দেখতেই পারছেন। এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা ডিভাইস।
জি ভাই, এটা 8/256 র্যাম রোম।
8/256 ভেরিয়েন্টের ফোন, সবার স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ, সবার স্বপ্ন পূরণ হবে।
কত টাকা দিবেন আজকে?
এটা ভাইয়া 7200 টাকা, 7200।
অনলি 7200, অনলি 7200 টাকা, 8/200
যদি লাইক কমেন্ট শেয়ার করে আসে আরো 200 টাকা কম, ফ্ল্যাট 7।
ফ্ল্যাট 7, অনলি 7, অনলি 7000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
তারপর ভাই Oppo F11, সেই একটা ফোন ভাই, সেই একটা ফোন, জোস।
Oppo F11, সে একটা এটা ফোনের পিছনে গোল্ড ভাই, দুবাই গোল্ড কিন্তু গোল্ড কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, গোল্ডও আছে ভাই,
এটা কালার আছে ভাই,
এটা কালার আছে ভাই, কালার চাইলে কালার দেওয়া যাবে।
কালার চাইলে কালার দেওয়া যাবে। ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটা রুম 8/256 ভাইয়া,
8/256 ভেরিয়েন্টের ফোন, কত টাকায় পাবো আজকে?
এটা আপনার 7200 টাকা।
অনলি 7200।
হ্যাঁ, 7200 ভাই, লাইক কমেন্ট শেয়ার করে আসলেই 7200, 7000 লেভেল।
এটাও 7 করে দেন আজকে, অনলি 7000। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলেই কিন্তু 200 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, ফ্ল্যাট 7, অনলি 7000 টাকা Oppo F11। ওকে, তারপরে কি দেখাবেন ভাই?
এরপরে আছে ভাই Oppo হচ্ছে A9 2020,
A9 2020, Oppo A9 2020, RAM ROM কত ভাই?
RAM ROM 8/256 ভাইয়া, ব্যাক ফিঙ্গার আছে, সুন্দর।
8/256 ভেরিয়েন্টের ফোন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা পাচ্ছেন হচ্ছে আপনার 7500।
কত টাকায় পাচ্ছে? অনলি 7500, অনলি 7500।
হ্যাঁ, 7500।
এটা কি ফিক্সড?
এটাও যদি লাইক কমেন্ট শেয়ার করে আসে এটাও দিয়ে দিলাম 200 টাকা ডিসকাউন্ট, 7300।
200 টাকা ডিসকাউন্ট, 7300। সব ফোনে 200 করে ডিসকাউন্ট করে দিলেন, সব ফোনে কিন্তু 200 টাকা করে ডিসকাউন্ট,
হ্যাঁ, আজকে ভাই সব ফোনে 200 টাকা ডিসকাউন্ট। যান, লাইক কমেন্ট শেয়ার করে আসলে প্রমাণ দিবেন, আমি 200 টাকা ক্যাশব্যাক দিয়ে দিব, ক্যাশব্যাক পেয়ে যাবেন।
200 টাকা করে ক্যাশব্যাক পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। অবশ্যই নিতে পারেন, এই শপটি ভিজিট করতে পারেন। ভাইদের শপ নতুন এই কারণে এবং আমার চ্যানেলে প্রথম ভিডিও, ভাই কিন্তু নিজে থেকেই ডিসকাউন্ট করে দিচ্ছে, নিতে পারেন। তারপর
এরপরে ভাই Oppo A15s, A15 সেই একটা phone ভাই, আপনার কালার ফোনের ক্যামেরার ইয়েটা দেখেন না, গেটআপটা দেখেন ভাই, সেই একটা ফোন, সাদা সাদা, যারা সাদা নিতে চান সাদা।
Oppo A15s, back side fingerprint, wow সুন্দর, গেটআপটা অনেক সুন্দর করছে, সাদা, যাদের মনে নাই কাদা তারাই নেবে আজকে সাদা। এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন, কত টাকায় পাবো আজকে?
হ্যাঁ, 8/256 ভেরিয়েন্টের ফোন, এটা ভাই পেয়ে যাবেন 7800, 7800।
অনলি 7800, অনলি 7800। ভাই এটা ফ্ল্যাট 7500 করা যায় না আজকে?
ভাইয়া যদি লাইক কমেন্ট শেয়ার করে আসে অবশ্যই 7500, 300 টাকা ডিসকাউন্ট থাকবে, 7500।
300 টাকার ডিসকাউন্ট থাকবে, 7500, 7500 টাকায় Oppo A15s পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। বারবার বলছি অবশ্য ভাইদের সব নতুন এই কারণে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তারপর কি দেখাবেন?
এরপরে ভাইয়া Vivo Y93, Y93 colour আছে, যে কোনো কালার নিতে পারবেন, দুইটা কালার পেয়ে যাবেন।
Vivo 93। হ্যাঁ, এই যে দুইটা কালারে পেয়ে যাবেন কিন্তু, যার যে কালার চাই নিতে পারবেন। র্যাম রোম কত ভাই এটা?
এটা র্যাম রোম হচ্ছে ভাই 6/128,
6/128 ডিভাইস। কত টাকায় পাবো আজকে?
এটা 5000 টাকা পাবেন, 5000।
অনলি 5000 টাকা। অনলি 5000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y93।
এটাও যদি আপনি লাইক কমেন্ট শেয়ার করে আসেন ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট, 4800।
200 টাকা ডিসকাউন্ট, 4800। অনলি 4800 টাকা পেয়ে যাবেন। ওকে, তারপর কি দেখাবেন?
এরপরে ভাইয়া দেখেন দুইটা ফোন আছে, Y55, Y85, Y95।
দুইটাই তো ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, দুইটা ব্যাক সাইড ফিঙ্গার ফোন, ওটা থেকে আপডেট এটা ভাইয়া।
ওকে, এই ভিভো Y95 এটা কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন হচ্ছে 5200, 5200।
5200। মাত্র 5200 টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
লাইক কমেন্ট শেয়ার করে আসলে এটা লেভেল করে দিব, ফ্ল্যাট 5, অনলি 5000 টাকা।
ফ্ল্যাট 5, অনলি 5000 টাকা। অনলি 5000 টাকা। এটা তো ভিভো Y85 ও 5000 টাকা,
হ্যাঁ, ভিভো Y85 ও 5000 টাকা।
Y85 ও 5000 টাকা, Y95 ও 5000 টাকা। দুইটাই কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। তারপর কি দেখাবেন ভাই?
এরপর ভাইয়া দেখাবো জাতির ক্রাশ Y11। ভাইয়া এই ফোনটা আমাদের সবচেয়ে বেশি চলে ভাইয়া, মুড়ির মতো চলে, কারণ এর ব্যাটারি ব্যাকআপ সেই লেভেলের ভাইয়া, 2 দিন চালাতে পারবেন এক চার্জে, 2 দিন চালাতে পারবেন।
বেশি চলে, মুড়ির মতো সেল হয় তাই না? এক চার্জে 2 দিন চালানো যাবে। ক্যামেরাও তো ভালো ভাই।
ক্যামেরা সেই ভাই এটার।
কত টাকা দিবেন আজকে?
এইটা আজকে দিব হচ্ছে 5500 টাকা।
অনলি 5500।
হ্যাঁ, 5500,
ভিভো Y11 6/128 device, 5000 mAh এর বিগ ব্যাটারি, অনলি 5500।
5500।
অনলি 5500। এটার কিন্তু এরকম একটা কালার হয় ভিউয়ার্স, ওই কালারটাও দিতে পারবে, অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, এই কালারটাও দিতে পারবেন, এই কালারটাও নিতে পারবেন।
ওকে, তারপর কি দেখাবেন?
এরপরে ভাইয়া দেখাবো Y17, Vivo Y17, 8 200, হ্যাঁ 8 256, এটা 8 256 back fingerprint.
Vivo Y17, 8/256 ভেরিয়েন্টের phone, back side fingerprint. কত টাকায় পাবো আজকে ভাই?
আর এটা পেয়ে যাবেন হচ্ছে 7000 আর 5700 টাকা, 5700।
5700। অনলি 5700 টাকায় Vivo Y17, big display big battery phone কিন্তু ভিউয়ার্স। র্যাম রোম থেকে আজকে দামে কমে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, র্যাম রোম থেকে দামে কমে দিচ্ছি।
এটা কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন, সেই হিসাবে হয় 8000 টাকা, আজকে পেয়ে যাচ্ছেন 5700 টাকা। তারপর কি দেখাবেন?
এরপরে ভাইয়া দেখাবো Y19, Vivo, সেই একটা ফোন ভাইয়া, সেই একটা ফোন, বড় সড়ো ডিসপ্লে, ক্যামেরা দেখেন গোল্ডেন ক্যামেরা।
Vivo Y19, বড় সড়ো ডিসপ্লে। র্যাম রোম হচ্ছে, র্যাম রোম কত ভাই?
এটা র্যাম রোম 8 256 ভাইয়া।
8/256। কত টাকায় পাবো আজকে?
হ্যাঁ, এটা পেয়ে যাবেন 6800 টাকা, অনলি 6800।
অনলি 6800। অনলি 6800 টাকায় ভিভো Y19 পেয়ে যাবেন ভিউয়ার্স।
লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 200 কম, আরো 200 কম, 6600।
আরো 200 কম, 6600, 6600 টাকায়। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে আজকে জিতবেন।
S1, Vivo S1,
Vivo S1, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, 8/256 ভেরিয়েন্টের ফোন।
8 256 device,
কত টাকায় পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাচ্ছেন 7800 টাকা, 7800।
7800। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে
লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট, 7600।
তাহলে কত টাকা? 7600। অনলি 7600 টাকায় ভিভো S1 কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে।
S1 Pro update, S1 এর update,
Vivo S1 Pro, S1 এর আপডেট S1 Pro।
S1 Pro 8 256,
এটা র্যাম রোম কত? 8/256 ভেরিয়েন্টের ফোন। কত টাকায় পাবো আজকে?
7800, 7800।
অনলি 7800। এটাও কি 7600 করা যায় না আজকের জন্য?
আপনি লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 200 ডিসকাউন্ট, 7600।
তাহলে 7600। ভিভো S1 Pro কিন্তু 7600 টাকায় পেয়ে যাবেন।
Note 7 Pro,
Redmi Note 7 Pro, এটা কিন্তু গেমিং ফোন, 48 মেগাপিক্সেলের ক্যামেরা। এটা র্যাম রোম হচ্ছে 6/128 ডিভাইস।
6/128 ডিভাইস, এটা 7.5, 7,500।
ওকে, কত টাকায় পাবো আজকে? 7.5, 200 টাকা ডিসকাউন্ট, 7300, 7300 বলে দেন।
যান আপনার জন্য 200 টাকা ডিসকাউন্ট, 7300।
7300 টাকায় রেডমি নোট 7 প্রো পেয়ে যাবেন। আর রেডমি নোট 7 নিলে
নোট 7 দিলে আপনার আরও 200 টাকা কম,
তাহলে কত? 7100?
7100।
না, ওইটা 7 করে দেন।
যান ওটা লেভেল করে দিলাম, 7000 টাকা, 7300 টাকা।
রেডমি নোট 7 নিলে 7000 টাকা, আর 7 প্রো নিলে 7300 টাকা। ওকে ভিউয়ার, যার যেটা লাগবে নিবেন।
Note 8 gaming device, gaming device 6/128 device,
Redmi Note 8 6/128 device, back side fingerprint, 48 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। কত টাকায় পাচ্ছে আজকে?
7800, 7800।
অনলি 7800, অনলি 7800 টাকায় রেডমি নোট 8 পেয়ে যাবেন। তারপর কি দেখাবেন?
ভাইয়া একটা কম বাজেটের ফোন, সবচেয়ে কম বাজেটের ফোন, ভালো একটা ফোন, 4/64 ডিভাইস, 4/64 ডিভাইস, MI 3, এটা 3000 টাকা ভাইয়া, 3000 টাকা।
4/64 ডিভাইস, এটা হচ্ছে MI 3। কত টাকা দিবেন আজকে? অনলি 3000 টাকা। 100 টাকা না 200 টাকা ডিসকাউন্ট থাকবে বলেন?
লাইক কমেন্ট শেয়ার করে আসলে 200 টাকা ডিসকাউন্ট,
তাহলে কত টাকায় পাচ্ছে আজকে?
2800 টাকা, অনলি 2800।
অনলি 2800 টাকায়। অনলি 2800 টাকায় কিন্তু MI 3 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ক্যামেরা ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। তারপর কি দেখাবেন?
তারপর ভাইয়া Note 8 Pro, Note 8 Pro,
Redmi Note 8 Pro, এই যে কালার চাইলে কালার পাবেন ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনটা কালার, এইখানে দুইটা কালার, আমার হাতে একটা কালার, তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা র্যাম রোম হচ্ছে
RAM ROM 8/256 ভাইয়া, এটা পেয়ে যাবেন 9500।
কত টাকায় পাবো আজকে? অনলি 9500,
লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও 200 টাকা কম, 9300।
9300। রেডমি নোট 8 প্রো কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু 64 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং কালার চাইলে কালারও পাবেন। আজকের অফার অনলি 7300, অনলি 7300, বক্স চার্জার সহ তো, বক্স চার্জার সহ।
তিনটা কালার আছে, কাল যে কোনো বক্স চার্জার সহ, সবগুলো বক্স চার্জার সহ।
ওকে, তারপর কি দেখাবেন?
এরপর ভাইয়া Redmi 13C,
Redmi 13C, RAM ROM কত ভাই?
8/256,
8/256 ভেরিয়েন্টের ফোন, কত টাকা পাবো আজকে?
9200, 9200।
অনলি 9200, অনলি 9200। ভাই কমাই দিতে হবে তো,
ভাই লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট।
তাহলে ফ্ল্যাট 9। এই যে ভিউয়ার্স, কালার চাইলে কালার পাবেন কিন্তু রেডমি 13C আজকের অফারে অনলি 9000 টাকা, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ ফ্ল্যাট বক্স চার্জার সহ।
এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু ভিউয়ার্স। যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করবেন। তারপর
ভাই এরপরে হচ্ছে F15, সেই একটা ফোন ভাইয়া, F15 8/256 ভেরিয়েন্টের, in display finger,
Oppo F15, এটা in display fingerprint, super AMOLED display একটা ডিভাইস এবং স্লিম একটা বডি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটা স্লিম। কত টাকায় পাচ্ছে আজকে?
এটা 8400 ভাইয়া।
না কমায় দিতে হবে ভাই,
লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট, 8200।
8200, অনলি 8200 টাকায় Oppo F15 পেয়ে যাবেন। তারপর কি দেখাচ্ছেন?
এরপরে ভাইয়া F17, Oppo F17,
Oppo F17, RAM ROM কত এটার?
8/256,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটার in display fingerprint.
হ্যাঁ in display fingerprint,
Okay, কত টাকায় পাচ্ছে আজকে?
পেয়ে যাবেন 8000 টাকা, ফ্ল্যাট 8000।
অনলি 8000 টাকা, অনলি 8000 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F17 কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ 8000।
এই যে কালার চাইলে কালার পাবেন, প্রতিটা ফোনে কিন্তু কালার আছে, যার যে কালার চাই নিতে পারবেন। আজকের অফার প্রাইস অনলি 8000 টাকা। ওকে, তারপর কি দেখাবেন ভাই?
এরপর ভাই Oppo Reno সেই একটা ফোন, সেই ভাই।
Oppo Reno Z, সে একটা ফোন কিন্তু। এটার মার্কেট প্রাইস কত জানেন?
এটা মার্কেট প্রাইস ভাই হ্যাঁ 38,000 টাকা।
38,000 টাকা। In display fingerprint, super AMOLED display একটা ডিভাইস। র্যাম রোম কত?
র্যাম রোম 8/256 ভাইয়া।
কত টাকা দিবেন আজকে?
এটা আজকে পেয়ে যাবেন 9,500 টাকা।
না, কমায় দিতে হবে তো।
লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, আরও 200 টাকা ডিসকাউন্ট।
ফ্ল্যাট নয়?
ফ্ল্যাট নয়, ফ্ল্যাট নয়,
না, ফ্ল্যাট নয়, আমি নয়ের কথা বলছি, 9,000 টাকার কথা বলছি। করা যায় না আজকের জন্য?
আজকের জন্য, হ্যাঁ আজকের জন্য 9,000 যান,
আজকের জন্য অনলি 9,000 টাকায় অপো রেনো জেড কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, 8/256 ভেরিয়েন্টের ফোন।
9,000 টাকা ডিসকাউন্ট।
তারপর কি দেখাবেন?
এরপর হচ্ছে Oppo A53,
Oppo A53, 8/256 ভেরিয়েন্টের ফোন, কত টাকা দিবেন আজকে?
8/256 device, এটা দিয়ে দেবো 7,500 টাকা, 7,500।
অনলি 7,500। অনলি 7,500 টাকা Oppo A53। এই যে কালার চাইলে কালার পাবেন কিন্তু, যার যে কালার চাই নিতে পারবেন, প্রতিটা ফোনের ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপর
এরপর আছে স্যামসাং A14,
Samsung A14 6/128 device, এটা কত টাকায় পাবো আজকে?
এটা 12,000 টাকা পেয়ে যাবেন, অনলি 12,000।
অনলি 12,000 টাকা।
লাইক কমেন্ট শেয়ার করে আসলে এটা 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট দেবো, হ্যাঁ 11,500।
অনলি 12,000, 11,500। অনলি 11,500। ভিউয়ার্স, ফোনটা অফ ছিল, আমি অন করলাম। আজকের অফার অনলি 11,500 টাকায় স্যামসাং A14 পেয়ে যাবেন।
Samsung M33,
M33 5G 8/128 device, কত টাকায় পাবো আজকে?
8/128 device ভাই, এটা পেয়ে যাবেন 15,500,
অনলি 15,500। এই সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। আজকের অফার অনলি 15,500।
15,500।
ওকে, তারপর কি দেখাবেন?
এরপরে দেওয়া হবে Vivo V15, pop up camera ভাইয়া,
এটা তো পপ আপ ক্যামেরার phone ভিউয়ার্স, এটা কিন্তু সেলফি ক্যামেরা, অবশ্য পপ আপ সেলফি ক্যামেরা, উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়। ফোনটা অফ আছে তার কারণে দেখাইতে পারলাম না, চার্জ নাই। আজকের অফার প্রাইস কত থাকবে এটা?
এটা 7,800 ভাইয়া, 7,800।
অনলি 7,800। Vivo V15 pop up camera only 7,800 টাকায় পেয়ে যাবেন। তারপরে ভাই
এরপরে ভাইয়া দেখো Y50, Y50 এটাও 8/256,
Vivo Y50, এটা র্যাম রোম কত? 8/256 ভেরিয়েন্টের ফোন, কত টাকায় পাবো আজকে?
এটা 7,500, 500, হ্যাঁ
অনলি 7,500। অনলি 7,500 টাকায় ভিভো Y50 8/256 ভেরিয়েন্টের ফোন। আচ্ছা, এই ফোনগুলো কিনলে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন যেন থাকবে?
8/256 ভেরিয়েন্ট। ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ভাইয়া 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ভিউয়ার্স, 7 দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলে চেঞ্জ পাবে,
হ্যাঁ, টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলে পেয়ে যাবেন।
চেঞ্জ পাবে। ওকে,
আজকের সেরা ফোন ভাই Motorola, Motorola device S 2022, S plus 2022।
Motorola device, এটার মডেল কি ভাই? S 2022। RAM ROM কত?
এটা র্যাম রোম হচ্ছে 8/556, 8/512।
8/512 ডিভাইস, কত টাকা পাবো আজকে?
এটা পেয়ে যাবেন আপনি 29,000 টাকা, অনলি 29,000 টাকা।
অনলি 29,000 টাকা। কমায় দেন না ভাই,
যান ভাই, আজকে যেহেতু আপনি বলছেন লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট,
তাহলে কত টাকা?
তাহলে আপনার 28,500, 28,500।
27,000, 28,500, অনলি 28,500। আরেকটা OnePlus 8 দেখি, 8/128 ডিভাইস, এটা কত টাকায় পাবেন?
18,000, 18,000 পেয়ে যাবেন।
আজকে কত টাকায় পাবো? অনলি 18,000 টাকা।
হ্যাঁ,
অনলি 18,000 টাকা। লাইক কমেন্ট শেয়ার করে আসলে 1000 টাকা ডিসকাউন্ট।
লাইক কমেন্ট শেয়ার করলে আরও 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা। অনলি 17,000 টাকায় ওয়ান প্লাস এই ডিভাইসটা কিন্তু পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই তো আজকের কালেকশন।
হ্যাঁ ভাই, আজকের এই কালেকশন।
ভাই যেহেতু এগুলো used phone, আবারও একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দেন।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, টাচ ডিসপ্লে বাদে।
হুম হুম 7 দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে চেঞ্জ পাবেন। আর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রতিটা ফোনের নিচে কিন্তু একটা করে স্টিকার আছে, এই স্টিকারটা 7 দিন পর্যন্ত কিন্তু রাখতে হবে, তাহলে রাখলে আপনার গ্যারান্টি প্রযোজ্য হবে।
হ্যাঁ, আর ভাই ফোনগুলো দেখেন, প্রত্যেকটা ফোনেরই এরকম পলি আছে, একটা স্ক্র্যাচ আপনি পাবে না, একেবারে নতুনের মতো পাবেন, একেবারে নতুনের মতো চকচকে প্রত্যেকটা ফোনের।
একদম নতুনের মতো চকচকে। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে আমাদের 1020 টাকার আগে পেমেন্ট করবেন এবং ফোনটা হাতে পেয়ে চেক করে পেমেন্ট দিয়ে আপনি কুরিয়ার থেকে টাকাটা নিয়ে ফোনটা নিয়ে যাবেন।
ভিডিও কলে দেখে শুনে অর্ডার করার মানে সুযোগ সুবিধা আছে কিনা?
অবশ্যই ভিডিও কলে আপনি যদি ফোনটা দেখেন, একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ছবিটা পাঠাবেন, আমরা আপনাকে ওটা রেট দিয়ে দেবো।
মানে আপনার সাথে ভিডিও কলে ফোন দেখে অর্ডার করতে পারবে?
হ্যাঁ, আপনারা চাইলে আমাকে ভিডিও কলে হোয়াটসঅ্যাপ ইমো আছে এই নাম্বারে, আমার ডিসপ্লে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আপনারা কল দিবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে দুইটাই আছে।
ওকে, ভিডিও কলে আপনারা যে ফোনটি নিতে চান সেই ফোনটা দেখবেন, দেখে শুনে যদি ভালো লাগে অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
আর ভাই হ্যাঁ, আরেকটা ইয়া, যারা হোলসেলে নিতে চান তারা স্পেশালি আমাকে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে হোলসেলে আরও রেট কমায় দিতে পারবো, আরও রেট কমায় দিতে পারবো যারা হোলসেলে নিতে চান, পাইকারি নিতে চান।
ওকে, আরো রেট কমায় দিতে পারবেন যারা পাইকারি নিতে চায়। ভিউয়ার্স, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্য ভাইয়ের সাথে কথা বলবেন। ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনে ভিডিওর স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে। কথা বলে ভাইয়ের কাছ থেকে 3 পিস 5 পিস যাই নেন না কেন অবশ্যই আপনাকে আরো রেট কমায় ধরবে এবং পাইকারি নিতে পারবেন। আর শপ অ্যাড্রেসটা বলে দেন।
Dhaka Mirpur 1 bus stand, Capital Tower level 3, 14-15 নম্বর shop, future stick shop, দোকানের নাম future stick Shop.
future stick shop. আর এখানে আসলে কিন্তু ভাইকে পারভেজ ভাইকে পেয়ে যাবেন।
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফিউচার স্টিক অনলাইন শপের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি দামে নতুন দোকান থেকে নতুন দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই শপটি ভিজিট করতে পারেন কিন্তু ভিউয়ার্স, কারণ এই দোকানের প্রতিটা ফোনই আজকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করছে এবং অত্যন্ত কম রেটে ভালো ডিভাইস। এই শপটি ভিজিট করতে পারেন, এই শপ থেকে ফোনগুলো নিতে পারবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য অবশ্যই সুযোগ সুবিধা আছে, অবশ্যই এই শপটি ভিজিট করবেন, এই শপ থেকে ফোনগুলো নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।